ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করলো কাতার সরকার। বাংলাদেশিদেরকে আর কাতার সরকার ভিসা দেবে না, বাংলাদেশ থেকে কোনো কর্মী যেতে পারবে না কাতারে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাতার সফরের একটা ভিডিও খুবই ভাইরাল এখন। সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সকল প্ল্যাটফর্মে এই ভিডিওটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার সফরে গিয়ে কাতার বিমানবন্দরে প্রাথমিক একটা বৈঠক আর কি, দশ থেকে পনেরো মিনিট ওই বৈঠকটা হয়। এটা হলো চা পানির বিরতি। এই চা পানির বিরতির এই বৈঠকটার এই ভিডিওটা নিয়ে নানা মানুষের নানা ধরনের প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করলো কাতার সরকার। কাতার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করার কারণে তার পাশে বাংলাদেশের পতাকা রাখা হয়নি। বাংলাদেশিদেরকে আর কাতার সরকার ভিসা দেবে না, বাংলাদেশ থেকে কোনো কর্মী যেতে পারবে না কাতারে। এই ছবিটা দিয়া গুজব ছড়াচ্ছে বাংলাদেশের কিছু কুচক্রী মহল। আমি যদি আপনাদেরকে স্ক্রিনে কিছু ছবি দেখাই তাহলে আপনারা মনোযোগ দিয়ে ছবিগুলো দেখতে পারবেন। আমি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলতেছি না, কাতার বিমানবন্দরে বিভিন্ন দেশের ভিআইপি মানুষগুলো আসলে তাদের অভ্যর্থনা কেমন হয়, কিভাবে তারা অভ্যর্থনা দেয়, আপনারা স্ক্রিনে ছবিগুলো দেখলে বুঝতে পারবেন। প্রধান উপদেষ্টা যে বৈঠকটাতে বসছে এটা কোনো আনুষ্ঠানিক বৈঠক না, এটা হইলো প্রাথমিক বৈঠক, মানে চা পানির বিরতি যাকে বলে আর কি, ওই চা পানির বিরতি। তো ওই চা পানির বিরতিটাতে কোনো দেশের পতাকা ওইখানে থাকে না।